প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হইল মেষ রাশি মেষ লগ্ন 2024 জুন মাস কেমন যেতে পারে। তাহলে আমি এখন মূল আলোচনা করব। আমাদের প্রতিবেদন অনেক কষ্ট করে আমি তৈরি করেছি, আপনারা বিস্তারিত খুব মন দিয়ে শুনবেন। 1 জুন মঙ্গল রাশি পরিবর্তন করে অষ্টমে দৃষ্টি দেবে, কিন্তু এটা অষ্টমে দৃষ্টি দিলেও ভয়ের কিছু না, এটা হলো সার্বিক বিচার। এইটা যত মেষ রাশি আছে এই পৃথিবীতে সবার জন্য। কেউ যদি স্পেসিফিক জানতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। দ্বিতীয় ঘরে থাকবে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতি। বৃহস্পতি আপনার কাছেই থাকবে। আপনার ষষ্ঠে থাকবে কেতু, একাদশে শনি এবং ব্যয়ভাবে থাকবে রাহু। মঙ্গল কেন্দ্রে 1 জুন থাকবে, 13 জুলাই পর্যন্ত এখানে থাকবে। মঙ্গল চতুর্থ দৃষ্টি আপনার সুখভাবে দৃষ্টি, এতে আপনার বহু লাভবান হবেন। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেক কিছু পাবেন, এমনকি ভালো কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন। এ জাতীয় ফল আপনার নির্দেশ করছে। মঙ্গল রাশি বদল করে সক্ষেত্রী হচ্ছে, এটাও একটা রাজযোগ। আপনার রাশি হলো মেষ, মেষের অধিপতি হলো মঙ্গল, মঙ্গল আপনারই আবার ওখানে যাচ্ছে, নিজের ঘরে যাচ্ছে। এটাকে একটা সক্ষেত্রী বা এটা একটা রাজযোগ বলা হয়। মঙ্গল থাকবে অশ্বিনী ও ভরণী নক্ষত্রের উপর। 1 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনি দুর্বার গতিতে এগিয়ে যাবেন। আপনি এতদিন যে আত্মকেন্দ্রিক ছিলেন তা এখন আর থাকছেন না। আপনি অনেক মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। রাহু একাদশে থেকে সপ্তমে দৃষ্টি দেবে, এতে আপনার দাম্পত্য জীবন টান পড়া একটু পেতে পারে। আবার পঞ্চমে দৃষ্টি দেবে, এ মাসে আপনার সন্তান নেওয়ার ঝুঁকি না নেওয়াই ভালো। পঞ্চমের দৃষ্টিতে সন্তান ঘর বিচার করা হয়, এতে আপনি বাচ্চা অনেকে নেওয়ার চিন্তা করছেন, এটা এ মাসে না নিলেই ভালো। রবি সপ্তমে দৃষ্টি মানে আপনার নিধন স্থানে, এটা সপ্তমে রবি মানে আপনার দ্বিতীয় ঘরে যদি রবি থাকে তাহলে সেটা আপনার সপ্তমে, আপনার সপ্তম মানে দ্বিতীয় ঘরে রবি ও সপ্তমে দৃষ্টি দিলে আপনার ঘর থেকে এটা পড়বে অষ্টমে। এতে আপনার শরীর স্বাস্থ্য অনেকটা খারাপ যেতে পারে। বুধ শুক্র মিলে আপনি যদি এটা একটা ভালো একটা যোগ, আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি নতুন ব্যবসার সুযোগ এনে দেবে।
এবার বলবো প্রেম নিয়ে। এ মাসে এসব সংক্রান্ত বাদ দেন, এখানে কোনো ইতিবাচক সম্ভাবনা দেখা যাচ্ছে না। পিতামাতার শরীর অনেক অংশে ভালো যাবে। তবে এবার চাকরিজীবীদের বলবো, যাদের সরকারি চাকরি করেন তারা ওইভাবেই থাকবেন, এখানে অন্য কিছু দেখা যাচ্ছে না। আর যারা বেকার, যারা চাকরি এতদিন পাচ্ছেন না, তাহারা যদি চেষ্টা করেন তাহলে ভালো একটা চাকরি পেতে পারেন। আপনার জন্য শুভ রং হইল সোনালি এবং লাল, আবার মেরুন কালার। হ্যাঁ, আর আপনার জন্য শুভ রত্ন কমন যেটা মঙ্গল, মঙ্গলের রত্ন হলো রক্তপ্রবাল। রক্তপ্রবালের অনেক গুণাগুণ আছে, একটা রত্ন ধারণ করতে পারেন যারা মেষ রাশি। আর আপনি যেদিন যাবেন, আপনার জন্য শুভ বারটা কিন্তু মঙ্গলবার। আপনি কোথাও মঙ্গলবার অনেকের জন্য ভালো না, বা মঙ্গলবার অনেকেই যায় না, কিন্তু মেষ রাশির জন্য মঙ্গলবার দিন খুব ভালো দিন। তাহলে প্রিয় দর্শক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনার জন্য শুভকামনা করি।